একটা ভয়ঙ্কর সংশোধনী এনে কেন্দ্রের বিজেপি পরিচালিত সরকার তারা চাইছে ওয়াকাফের সমস্ত সম্পত্তিগুলোকে আত্মসাৎ করার জন্য। যদি আমি সহজে বলি, এতদিন রাজ্য সরকার করে কামিয়ে খেত, ওটাকে দখল করে নিয়ে খেত, কিছু বিক্রি করে দিয়েছে রাজ্য সরকার, মানে তার দল বলের লোকেরা, তার দলের লোকেরা। এবার কেন্দ্র সরকারের নজর পড়েছে। আমরা ইতিপূর্বে বিভিন্ন সভা সমাবেশ থেকে শুরু করে পশ্চিমবাংলার বিধানসভার মধ্যে যে ডিবেট হয়েছিল সেখানে অংশগ্রহণ করে কেন্দ্র সরকারের নিয়ে আসা এই অসাংবিধানিক সংশোধনীর আমরা তীব্র বিরোধিতা করেছি। কিন্তু আমাদের জানতে হবে এর মধ্যে কি কি ভুল আছে। সর্বপ্রথম যেটা ওরা রেখেছে, যেটা ওরা ভয়ঙ্করভাবে রেখেছে, সেটা হচ্ছে যেটা আপনাকে পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। আপনার ইচ্ছে গিয়েছে আপনি সম্পত্তি ওয়াকফ করবেন, ওয়াকফে লিল্লাহ হতে পারে, ওয়াকফে আওলাদা হতে পারে, আপনি সেটা করবেন, কিন্তু আপনাকে ডিস্ট্রিক্ট কালেক্টর আপনাকে সার্টিফিকেট দেবে, ডিস্ট্রিক্ট কালেক্টর আপনাকে বলবে আপনি পাঁচ বছর ধরে ইসলামের প্র্যাকটিস করছেন কি প্র্যাকটিস করছেন না। এবার কে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছে, কে নন প্র্যাকটিসিং ইসলাম, এটা ডিসাইড কিভাবে হবে? তাহলে কি রাজ্য সরকার, কেন্দ্র সরকার সারা দেশের মুসলমানের সাথে একটা করে অফিসার দিয়ে রাখবে নাকি? ফজরের নামাজ পড়লো কি পড়লো না, এক মাস রোজা রাখলো কি রাখলো না, ঠিকভাবে ফিতরাটা আদায় করছে কি করছে না, যার জাকাত দেওয়ার সামর্থ্য সে সঠিক জাকাত দিচ্ছে কি দিচ্ছে না, ইসলামিক তরিকা শরিয়াত মেনে চলছে কি চলছে না, এটা তো প্র্যাকটিসিং ইসলামের মধ্যে পড়ছে। তার মানে কেউ যদি ওয়াকফ করতে যায় সম্পত্তি, ডিস্ট্রিক্ট কালেক্টর যদি চাই সে করতে পারে, আর না চাইলে করতে পারবে না, কোনো প্রভিশন রাখছে না। এই ধরনের সংশোধনীর নামে মুসলিম সমাজের যে সম্পত্তিগুলো আছে তাদের পূর্বপুরুষের দেওয়া, সেইগুলোকে দখল করে নিতে চাইছে। আর বিজেপি এটাকে সামনে রেখে পশ্চিম বাংলা নয় সারা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন সমাজ সম্প্রদায়ের মধ্যে হিংসা ছড়ানোর চেষ্টা করছে। কেমন ভাবে হিংসা ছড়াচ্ছে? বিজেপি প্রচার করছে যেখানেই ওয়াকাফ বোর্ড তাদের বোর্ডটা লাগিয়ে দেবে সেটাই নাকি ওয়াকাফের সম্পত্তি হয়ে যাবে। এই বাজারের মালিক আছে, এই বাজারে এসে নাকি ওয়াকাফ বোর্ড যদি বোর্ড লাগিয়ে দেয় এটা ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে। কোন মন্দিরে গিয়ে যদি ওয়াকাফ বোর্ড বোর্ড লাগিয়ে দেয় তার, সেটা নাকি ওয়াকাফ হয়ে যাবে। কোন মসজিদে গিয়ে লাগিয়ে দিলে হয়ে যাবে, কোন রাস্তায় লাগিয়ে দিলে হয়ে যাবে, কারো জমিতে গিয়ে বোর্ড লাগিয়ে দিলে নাকি ওয়াকাফ হয়ে যাবে। এই ধরনের মিথ্যা প্রচার করছে।
আমি দায়িত্ব নিয়ে বলছি, ওয়াকাফ বোর্ডের কোনো রাইট নাই, কোনো অধিকার নাই, কোনো ক্ষমতা নাই কারো জায়গায় গিয়ে একটা ওই বোর্ড লাগিয়ে বলবে এটা ওয়াকাফের। তার আগে তার আগে আমাদেরকে একটু জানতে হবে। এটা বলার ফলে হিন্দু মুসলমান বিভিন্ন সম্প্রদায়ের সাথে বিভিন্ন সম্প্রদায়ের মত পার্থক্য তৈরি করার অপচেষ্টা চলছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ওয়াকাফ বোর্ডে এ ধরনের কোনো প্রভিশন নাই। আপনার ইচ্ছে গেল আপনি ওয়াকফে আওলাদ করতে পারেন, ওয়াকফে লিল্লাহ করতে পারেন। আপনার সম্পত্তি আপনি যদি ওয়াকফ করতে চান, আপনি সর্বপ্রথম যাবেন কোথায়? ওয়াকাফ বোর্ডের কাছে। সেখানে গিয়ে বলবেন যে আমি এই সম্পত্তিটা ওয়াকফ করতে চাই। ওয়াকাফ বোর্ড তারপরে সার্ভে কমিশনারকে দিয়ে কমিশনের রিপোর্ট নেবে। রিপোর্ট হওয়ার পরে রিপোর্ট জমা পড়বে ওয়াকাফ বোর্ডে। সঠিক যদি রিপোর্ট থাকে, যিনি সম্পত্তি ওয়াকফ করতে চাইছেন, পেপার যদি সঠিক থাকে, তাহলে তারপরে এনরোল হবে বা ইসি নাম্বার দেবে। কিন্তু এরা মিথ্যাচার করে এরা বুঝাতে চাইছে যে ওয়াকাফ বোর্ড একটা ভয়ঙ্কর ব্যাপার, ওই বোর্ড তুলে দিতে হবে, ওই বোর্ডকে দুর্বল করতে হবে। কিছুই ভয়ঙ্কর নয়। বিজেপি, এই শুভেন্দু অধিকারী বাবুরা, এই দিলীপ ঘোষেরা, এই সুকান্ত মজুমদাররা পশ্চিম বাংলার অলিতে গলিতে গিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর জন্য, হিন্দু ভাইদের মনের মধ্যে ভয় ঢোকানোর জন্য সেখানে বলছে কি, ওয়াক ওয়াকাফ ট্রাইব্যুনাল যদি একবার ঘোষণা করে দেয় যে আপনার এই সম্পত্তিটা ওয়াকাফের সম্পত্তি, ওটাই সর্বোচ্চ হয়ে গেল, আর কেউ নাকি ওটাকে কিছু করতে পারবে না। কিন্তু সম্পূর্ণ মিথ্যাচার। সংবিধানের টু টোয়েন্টি সিক্স আর্টিকেল ধারায় আপনি যদি দেখেন, আর্টিকেল টু টোয়েন্টি সিক্সে বলা আছে যে যে ট্রাইব্যুনালে যদি আপনি ডিপ্রাইভড হন, ট্রাইব্যুনালের অর্ডারটাকে যদি আপনার পছন্দ না হয়, যে কোনো ট্রাইব্যুনাল, শুধুমাত্র ওয়াকাফ নয়, যে কোনো ট্রাইব্যুনালের অর্ডারকে যদি আপনার পছন্দ না হয়, আপনি সরাসরি গিয়ে রিট করতে পারেন, আপনি সিঙ্গেল বেঞ্চে যেতে পারেন, ওখানে যদি না হয় আপনি ডিভিশন বেঞ্চে যাবেন, ওখানে না পছন্দ হলে আপনি সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারবেন। কিন্তু অপদার্থ বিজেপি পশ্চিম বাংলায় নয়, সারা ভারতবর্ষের মানুষের মধ্যে বিভেদ ঢুকে দেওয়ার জন্য সেখানে বলছে যে আপনার ট্রাইব্যুনাল নাকি সর্বোচ্চ পাওয়ার ওয়াকাফের সম্পত্তি ডিসাইড করার জন্য। সম্পূর্ণ মিথ্যাচার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ওটা আমরা বুঝে উঠতে পারছি না। আমরা যে যেমন ভাবে আমাদেরকে বলছে আমরা শুনছি, তার প্রতি উত্তর দিতে পারছি না। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে।
ওয়াকাফ সংশোধনীর নামে কেন্দ্র সরকার মুসলিমদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তিগুলোকে দখল করে পুঁজিপতি কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। ওটা কোনো মতেই আমরা হতে দেব না। এবার বলতে পারেন রাজ্য সরকার তো খুব খুব প্রতিবাদ করছে, আমি দায়িত্ব নিয়ে বলছি ঘোড়ার ডিম প্রতিবাদ করছে। রাজ্য সরকার শুধুমাত্র এই জন্যই প্রতিবাদ করছে যাতে ওরা এতদিন করে কামিয়ে খাচ্ছে ওই সম্পত্তিটা এবার কেন্দ্র সরকার কেড়ে নেবে। এতদিন ওই নটোরিয়াস ক্রিমিনালরা ঝেড়ে ঝাপড়ে খাচ্ছিল, এবার হয়তো বিজেপির নেতারা খাবে, ওই জন্য ওদের এর বিরোধিতা করছে। কারণ পশ্চিম বাংলাতে আজকের ডেটে প্রায় পঁচাত্তর হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি বেহাত হয়ে আছে, রাজ্য সরকার উদ্ধার করতে পারেনি। দু হাজার এগারো সালের আগে বলেছিলেন মমতা ব্যানার্জি, তখন বিরোধী দলে ছিলেন, তিনি বলেছিলেন ক্ষমতায় আসলে আর যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সরকারি কর্মচারীদের দিয়ে দিয়ে অনেক আপনার ফুলঝুরি উড়িয়েছিল, যারা সরকারি কর্ম রাজ্য সরকারের যে তাকে থাকা উচিত নয়, কেন্দ্রীয় সমাহারে দিয়ে দিতে যারা পারবে না, অনেক কথা বলেছিল, কিন্তু এখনো তারা রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সমাহারে যেমন ডিএ পাচ্ছে না, ঠিক দু হাজার আগে অনেক প্রতিশ্রুতির ফুলঝুরি উড়ানোর মধ্যে একটা ছিল ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে দেব। উদ্ধার তো দূরের কথা, আমি পশ্চিম বাংলার বিধানসভাতে আপনাদের বিধায়ক হিসাবে আপনাদের এখানের পাওয়ার গিল্ড যেটা হয়েছে, আমার বড় ভাইজান এসে আপনার বিজয়গঞ্জ বাজার থেকে বলেছিল যে তিন বিঘা সম্পত্তি নিয়েছে, ওটা তিন বিঘা নয়, তিন একর তিন একরের বেশি ওয়াকাফ সম্পত্তি রাজ্য সরকার লুট করে ওই পাওয়ার গিল্ড বানিয়েছে, যেটা মুসলমানদের সম্পত্তি রাজ্য সরকার কেড়ে নিয়েছে। কিন্তু তিনি বলেছিলেন যে দু হাজার এগারোর আগে ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করব। উদ্ধার তো দূরের কথা, পঁচাত্তর হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি এখনো আমরা বিহাত আছে, উদ্ধার হয়নি। উপরন্তু আমরা কি দেখছি, কলকাতার একজন স্বনামধন্য বিধায়ক, তিনি, আমি এক্সাক্ট লোকেশনটা এখন বলছি না, শুধু আমি একটা ল্যান্ডমার্ক বলে দিচ্ছি, কুয়েস্ট মল জানেন পাকসার কাছে, জানেন তো? কুয়েস্ট মলের কাছে প্রায় চারশো থেকে পাঁচশো কোটি টাকার ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখে দিয়েছে। হাওড়া জেলার বিধায়ক ইমদাদ আলী রোতে প্রায় বারো কাঠা জায়গা দখল করে রেখেছে, যেখানে এক কাঠার দাম দুই দু কোটি টাকার ঊর্ধ্বে, সেটাও ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখেছে। পার্ক স্ট্রিটে এক কাঠার দাম প্রায় চার থেকে পাঁচ কোটি টাকা, সেখানে বারোশো কাঠার উপরে জায়গা দখল করে রেখেছে। এ ধরনের প্রচুর আছে, এইগুলো রাজ্য সরকার উদ্ধার করতে পারছে না। শুধুমাত্র আপনার পাশে আছি, আপনার ভোটটা দরকার, আর যেগুলো লুটপাট করে খাচ্ছি আমাদের হাত থেকে না বেরিয়ে যায়, সেই জন্য রাজ্য সরকার ওই ছেলে ভোলানোর একটা প্রতিবাদ করছে। আমরা দেখেছিলাম সিএএ এর সময় যখন নাকি দেশের না মুসলমানদেরকে নাগরিকত্ব কেড়ে নিয়ে দেশ থেকে তাড়িয়ে দেবে, মুসলমানরা চিন্তিত ছিল। সেই সময় ক্যাকা ছিচি করে আপনার আমার বোন পেতে চেয়েছিল, কিন্তু যখন ভোটাভুটি হচ্ছিল পার্লামেন্টে আমরা কি দেখেছিলাম? পেছনের দরজা দিয়ে পালিয়েছিল। এই যে ওয়াকাফ বিল, এই ওয়াকাফ সংশোধনী আপনারা লক্ষ্য রাখুন। আমি তো ব্যাপকভাবে লক্ষ্য রাখছি। আমি দেখব ভোটাভুটির সময়ে এই রাজ্য থেকে তৃণমূলের উনত্রিশটা এমপির মধ্যে কজন উপস্থিত আছে আর কজন ভোট না দিয়ে পালাচ্ছে। যদি দেখেছি ভোটাভুটিতে অংশগ্রহণ না করে বিজেপিকে সুবিধা করে দিয়েছে, তাহলে তাদেরকে আমরা ঘর থেকে আর বার হতে দেবো না, বাড়ির সামনে গিয়ে বসে থেকে তাদের জবাব নেবো তাদের কাছ থেকে। কারণ মুসলমানকে বিজেপির ভয় দেখিয়ে ভাই আপনি ভোটটা নিয়েছেন, আমি বিজেপির ভয় দেখিয়ে ভোট নিইনি। আমি আপনাদের বলেছি, আপনি যদি আমাকে ভোটে জেতান, আপনার অধিকারের কথাটা আমি ওখানে তুলবো আইনসভার মধ্যে, যেখানে আইন তৈরি হয়। আপনি আমাকে জিতিয়েছেন, আইনসভার মধ্যে গিয়ে চিৎকার করছি, আগে করেছি, এখনো করছি, আগামীতেও করব। এখানের জনগণ যে আছে তার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নাই। ভাঙড়ের মেয়েদের জন্য একটা মহিলা ডিগ্রি কলেজের আওয়াজ আমি তুলেছি। আমার দায়িত্ব এখানকার মানুষের চাওয়া পাওয়াটা ওখানে পৌঁছে দেওয়া। যিনি শাসক গোষ্ঠীতে যারা আছে তাদের কাজ হচ্ছে এটাকে বাস্তবায়ন করা। আমি আওয়াজ তুলেছি সোনপুরের এই কাঠের ব্রিজের জন্য, আমি আওয়াজ তুলেছি বোরালির ব্রিজের কাঠের ব্রিজের জন্য, ওটাকে আপনার কংক্রিটের ব্রিজ করতে হবে। আমি আওয়াজ তুলেছি আপনার চণ্ডীপুরের ওই ব্রিজের জন্য যেটা কাঠের ব্রিজ আছে। আমি আমাদের এই ভাঙড় বিধানসভার যে সমস্ত কাঠের ব্রিজগুলো আছে, যে সমস্ত কংক্রিটের ব্রিজগুলো দুর্বল হয়ে যাচ্ছে, ওগুলোকে সংস্কারের আওয়াজ তুলেছি। আপনাদের সমস্যাটা আমি ওখানে তুলে ধরেছি। আমি আপনারা কৃষি প্রধান এলাকার মানুষ, আপনারা বলেন উৎপাদিত ফসলের দাম আপনারা পাচ্ছেন, পাচ্ছেন না আপনার উৎপাদিত ফসলের দাম। দুটো তিনটে কারণের মধ্যে একটা কারণ হচ্ছে দালাল ভুঁইফোড়, আর একটা হচ্ছে স্টোরেজের জায়গা নাই, সংরক্ষণ করতে করে রাখতে পারছেন না। আমরা জানি পাওয়ার গ্রিডকে কেন্দ্র করে ওখানকার মানুষদের সাথে সরকারের একটা বচসা হয়, সরকার বাধ্য হয়ে তাদের সাথে আলোচনায় বসে বেশ কিছু শর্ত ছিল, শর্তের মধ্যে একটা শর্ত ছিল যখন একটা এ কোল্ড স্টোরেজ হবে। দুর্ভাগ্যের বিষয়, আমি দু হাজার একুশে বিধানসভায় গিয়ে তখন আওয়াজ তুলেছিলাম, মাঝে মধ্যেই আওয়াজ তুলি, শুধু হচ্ছে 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 করছে। আমি অনুরোধ করবো এটুকুই, ওই কোল্ড স্টোরেজ হওয়ার পিছনে যাদের ভূমিকা আছেন, করার পিছনে যা তারা তদারকি করছেন, তাদেরকে বলবো এবং সরকারকে বলবো অবিলম্বে ওখানে কোল্ড স্টোরটা তৈরি করা হোক। ফলে এখানকার মানুষরা প্রয়োজনে তাদের সবজিকে, প্রয়োজনে তাদের উৎপাদিত ফসলকে তারা সংরক্ষণ করবে এবং যখন দাম পাবে সেটা মার্কেটে বিক্রি করবে। আজকে মাঠের ফসল মাটি নষ্ট হচ্ছে।
এই খালগুলো সংস্কারের অভাবের জন্য মাঝেরাইট গ্রামের মধ্য দিয়ে গিয়েছে, ওটা চণ্ডীহাটের ওপর দিয়ে চলে গিয়েছে। সংস্কারের অভাবের জন্য ওখানকার যথা সময়ে তারা চাষ করতে পারে না, অল্প বৃষ্টিতে মাঠে জল পানি জমে যায়, ফসল নষ্ট হচ্ছে। যখন ফসল তুলে বাজারে বিক্রি করার সময় তখন মাঠে পানি জমে থাকে। ওই খাল সংস্কার সহ যে কটা খাল আছে সংস্কারের কথা বলেছি, প্রচুর কথা বলেছি। দুর্ভাগ্যের বিষয়, আমাকে এখন বলতে হতো না যদি বিধানসভা টিভিটা থাকতো। তাই আমি আপনাদের আবারও বলছি, আপনারা জনগণ, আপনাদেরকে চিৎকার করতে হবে যে আমাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি বিধানসভার মধ্যে গিয়ে চুপচাপ বসে আছে না আমাদের হয়ে গলা ফাটাচ্ছে, আমাদের অভাব অভিযোগের কথা সেখানে তুলে ধরছে। আমরাও সেটা দেখতে চাই, আমাদের দেখার ব্যবস্থা করতে হবে। যদি পার্লামেন্ট টিভি থাকতে পারে, লোকসভা টিভি থাকতে পারে, রাজ্যসভা টিভি থাকতে পারে, বিভিন্ন বিধানসভায় যদি টিভি থাকতে পারে, লাইভ দেখার জন্য পশ্চিমবাংলার বিধানসভার টিভি কেন পুনরায় চালু হবে না? এটা দাবি করবেন তো আপনারা? আপনাকে জানতে হবে, শুধু Naushad Siddiqui নয়, আর বাকি দুশো তিরানব্বই জন কি করছে ওর মধ্যে। মুসলিম সিম্প্যাথি নিচ্ছ, আদিবাসী সিম্প্যাথি নিচ্ছ, দলিত কোটাতে এসসি কোটায় নির্বাচিত হয়ে যাচ্ছ, দলিত আদিবাসীদের জন্য কোনো কথা বলছো না, ফেক এসটি এসসি সার্টিফিকেট নিয়ে কথা নাই। মুসলমান সিম্প্যাথি নিচ্ছ, মুসলিম ভোটের দরকার, মুসলমানদেরকে জঙ্গি দেখা দিচ্ছে, মাদ্রাসায় নাকি জঙ্গি চাষ হচ্ছে, কোরআন শরীফকে দেখিয়ে, আম্মা পাড়াগুলোকে দেখিয়ে, কিতাবগুলোকে দেখিয়ে যখন দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে যে এইগুলো নাকি জঙ্গি কার্যকলাপ করে, শাসক দলের যে সমস্ত মুসলিম সমাজের এমপি এমএলএ আছে তাদের মুখে কথা নাই কেন? আওয়াজ আমাদেরকে তুলতে হবে, তারা তো আওয়াজ তুলবে। Naushad Siddiqui সব বলবে, আরে আমি তো বলার জন্য এসেছি, মুসলমানকে জঙ্গি অন্যায়ভাবে জঙ্গি বলে যেমন তার বিরোধিতা করব, কোন আদিবাসী ভাইকে অন্যায়ভাবে মাওবাদী বলে তারও বিরোধিতা করব। আর তুমি তো মুসলমানদের ঠেকা নিয়ে বসে আছো ভাই, তুমি তো বলছো মুসলমানরা বিপদে আছো, আমাকে ভোট দাও, নাহলে তুমি উদ্ধার হবে না, তুমি কেন চুপ আছো? আজকে অবাক লাগছে, অবাক লাগছে। অনেকে আমরা বাংলাদেশের ইস্যু নিয়ে কথা বলছি, অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেখানে শান্তি ফিরুক, সেখানকার সংখ্যালঘু হিন্দুদের ওপরে যদি যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ হোক, আওয়াজ তুলছি। যেই মুখে আওয়াজ তুলছি, যেই মুখে আমরা বলছি কৃষ্ণ চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি চাই, সেই মুখটা কখন শারজিল ইমাম সাহেব ওমর খালিদের জন্য কেন হচ্ছে না? সেই মুখ দিয়ে কেন আরো যারা চার বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর জেলে বসে আছে, বসছে, তাদের জন্য কেন হচ্ছে না? এই দ্বিচারিতা বন্ধ হোক। গতকালকে আমি গিয়েছিলাম বঙ্গ সংস্কৃতি অনুষ্ঠান কল্যাণীতে, সেখানে গিয়ে এই মর্মে আলোচনা হচ্ছিল। সেখানেও আমি বলে এসেছি যে আমরা প্যালেস্টাইন ইসরায়েল যে লড়াই হচ্ছে, যেভাবে ইসরায়েল প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে, আমরা প্যালেস্টাইনের পক্ষ থেকে পক্ষ থাকি এবং ইসরায়েলের বিরোধিতা করি। ইউক্রেন রাশিয়া যে লড়াই চলছে, রাশিয়া যেভাবে ইউক্রেনের উপরে বোমাবাজি করছে, আমরা ইউক্রেনের পাশে থেকে রাশিয়ার বিরোধিতা করি। যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে থেকে ওখানকার সংখ্যাগুরুরা যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করি। ঠিক যেভাবে উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, উত্তরপ্রদেশের সংখ্যালঘু মুসলমানদের পাশে থেকে ওখানকার সরকার যে বর্বরোচিত আক্রমণ করছে তার বিরোধিতা আমরা করি। সারা পৃথিবীতে যেখানেই মানুষ অত্যাচারের শিকার হচ্ছে, যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো, যারা অত্যাচার করছে তাদের বিরোধিতা করব। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকের দিনেও প্রতিবাদটা একটা সিলেক্টিভ হয়ে যাচ্ছে, আজকের দিনেও প্রোটেস্টটা একটা সিলেক্টিভ হয়ে যাচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার। আমরা চিৎকার করছি, আমরা অনেকে অনেক কথা বলছি, কিন্তু আমার রাজ্যে যেটা ঘটে যাচ্ছে, আমার দেশে যেটা ঘটে যাচ্ছে, আমরা কথা বলছি না। মমতা ব্যানার্জি তো শুভেন্দু অধিকারীর থেকে এক কদম এগিয়ে গিয়েছে বাংলাদেশ বিষয়ে। শুভেন্দু অধিকারী ভালো করে জানে ও বর্ডারের ওপার যাওয়া যাবে না, আর ওপার থেকে নাকি আগরতলাতে দখল করতে না কি করতে এসেছিল, তারাও জানে ওপার থেকে ইন্ডিয়ার মধ্যে এক ইঞ্চি ঢোকা যাবে না, ভালো করে জানে। কিন্তু মানুষকে উত্তপ্ত করতে হবে, ভোট নিতে হবে। অনেক লম্পছম্প করলো, সবজি বন্ধ করে দেবে, হ্যান করে দেবে, ত্যান করে দেবে বললো। আরে ভাই, সবজি কারা উৎপাদন করে ভাই? বড় লোক না আমাদের গরিব কৃষকরা? যারা উৎপাদন করে তাদের মাসিক গড় হয় সাত হাজার টাকার নিচে, বিলো সেভেন থাউজেন্ড, তাদেরটা অফ করে দেবে বলছে, যেতে দেবে না। আর আদানি যে কারেন্ট পাঠাচ্ছে, বিদ্যুৎ পাঠাচ্ছে, সেটা কিন্তু বললো না একবারও, বন্ধ করে বাংলাদেশকে অন্ধকার করে দেবো। সেই গরিব মানুষের উপরে ছুরি চলছে, সেই গরিব মানুষের উপর আবার দমন পীড়ন হচ্ছে। যাক, ও যেটা করেছে ওর থেকে এক কদম এগিয়ে, ওনার থেকে এক কদম এগিয়ে মমতা ব্যানার্জি কি বলছে? পিস কিপিং ফোর্স পাঠাতে হবে, শান্তি রক্ষা বাহিনী পাঠাতে হবে বাংলাদেশে। আমার মনে হয় মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার হিন্দু ভোটের দিকে এখন টার্গেট হয়েছে। পশ্চিম বাংলার মুসলমান ভোট তো ওনার পকেটে ঢুকিয়ে দিয়েছে বিজেপির ভয় দেখিয়ে। কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী রাত দিন পশ্চিম বাংলার মুসলমানদেরকে টার্গেট করে করে গালাগালি দিচ্ছে। মমতা ব্যানার্জির পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, কারণ মমতা ব্যানার্জি খুশি হচ্ছে যত মুসলমানকে ভয় দেখাবে শাসকের পকেটে তত ঢুকবে। এবার দরকার এখন ওনার হিন্দু ভোট, সেই জন্য পিস কিপিং ফোর্স পাঠাতে বলছে। পিস কিপিং ফোর্স বা শান্তিরক্ষা বাহিনী কোথায় কোথায় পাঠাতে হয়, কেন পাঠাতে হয় উনি ভালো করে জানেন, তারপরেও বলছে। আমি ওই বিতর্কে না গিয়ে যদি ফিরে আসি, মণিপুরে আড়াই বছর তিন বছর হতে চললো, জাতি দাঙ্গা হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে, আমাদের একটা অঙ্গরাজ্যে প্রায় চারশো জনের অধিক মারা গিয়েছে, হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া, ধর্মস্থান আক্রান্ত হচ্ছে, মহিলাদের সাথে ধর্ষণ করে তাকে রাস্তায় লংনা উলঙ্গ করে ঘোরাচ্ছে। ওখানে কি ফোর্স পাঠাতে হবে মমতা ব্যানার্জি একবারের জন্য বললেন না। উত্তরপ্রদেশের সাম্বালে মসজিদের নিচে নাকি মন্দির আছে, সার্ভে করার নাম করে উনিশশো একানব্বই সালে ওয়ার্শিপ অ্যাক্টকে লঙ্ঘিত করে ওখানকার যিনি বিচারপতি আছেন সেশন কোর্টের, সংবিধানকে উল্লঙ্ঘন করে মানুষে মানুষে যাতে বিভেদ লাগে হয়তো সেই ধরনের যে পিটিশন করেছে, সেই পিটিশনকে মান্যতা দিয়ে সার্ভের নাম করে ওখানকার মুসলমানদের ছজনকে খুন করা হলো। ওইখানে কোন ফোর্স পাঠাবে মমতা ব্যানার্জি একবারের জন্য বললেন না। আমরা তো আশা করবো নাকি যদি বাংলাদেশে ফোর্স পাঠানোর কথা বলে, আমাদের অঙ্গরাজ্যের ফোর্স পাঠাবার কথা তো তিনি বলবেন, উনি বললেন না। উত্তরাখণ্ডে দেখুন, ছত্তিশগড়ে দেখুন, আদি দলিত হওয়ার জন্য উত্তরপ্রদেশে বাইক চালিয়ে গিয়ে চলে গিয়েছিল, এতটুকুই অপরাধ, ওখানে দলিতকে পিটিয়েছে। ওখানে কোন ফোর্স পাঠানো দরকার উত্তরপ্রদেশে? ওখানে দলিতদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য, মধ্যপ্রদেশে আদিবাসীদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য, মাওবাদী দেখে দিয়ে আদিবাসীদেরকে হত্যা করে জমি জঙ্গলকে দখল করে নিয়ে যে অপচেষ্টা চলছে ওটাকে বন্ধ করার জন্য কোন ফোর্স মধ্যপ্রদেশে পাঠানো দরকার, সেই নিয়ে তিনি একবারও বললেন না। এটা আমাদের একটু ভাবতে হবে, ভাবার সময় এসেছে। এ তো এখানে দু হাজার ছাব্বিশ ছাব্বিশ করে অনেকে বললো, আরে দু হাজার ছাব্বিশ পর্যন্ত বাঁচতে পারবো কি কেউ গ্যারান্টি নিতে পারবে ভাই? আমি দু হাজার ছাব্বিশ নিয়ে ভাবি না, আমি এখন বেঁচে আছি, আমি এটা নিয়ে ভাববো। আপনারা আমাকে সুযোগ দিয়েছেন বলার, আমাকে পাওয়ার দিয়েছেন, আমার কণ্ঠটা বিধানসভার মধ্যে কেউ আটকাতে পারবে না। যতটুকু সুযোগ দিয়েছেন সব প্রশ্নটা আমি ঠিক করে এনজয় করব এবং সেটা বাস্তবায়ন করব। দু হাজার ছাব্বিশে কে বাঁচবে কে মরবে কোনো গ্যারান্টি আছে? আবার তো বাংলাদেশ হুমকি দিচ্ছে, আমি তো বিশাল ভয় পেয়ে গেছি ভাই, কলকাতা নাকি দখল করে নেবে। এই নাটক হচ্ছে নাকি? বাংলাদেশে যা আর্মি আছে আমাদের রাজ্যের সিভিক ভলেন্টিয়ারের সমান, আর আমাদের দিক থেকে আবার কে বলে চট্টগ্রাম দখল করে নেবো। এগুলো হচ্ছে কোনো রাজ্য কেউ দখল, কোনো দেশ কেউ দখল করবে না ভাই। আমার আমার আপনার মস্তিষ্ককে দখল করে এরা ক্ষমতার মসনদে থাকতে চাইছে, আর কিছুই নয়। এদের রুজি রুটি নিয়ে কোনো প্রশ্ন নাই। এই ভাঙড়ের এগ্রিকালচার রিলেটেড যারা মানুষজন আছে, উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না কেন, এই নিয়ে কোনো চর্চা হচ্ছে না। ভাঙড়ের আপনার শিশু শিক্ষা কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা কেন্দ্রে কেন শিক্ষক নাই, এ নিয়ে ওরা চর্চা করবে না। এ নিয়ে যখন Naushad Siddiqui যখন চর্চা করছে, অনেকের গাজালা করছে, আমাকে বিভিন্নভাবে দেখে দেওয়ার চেষ্টা করছে। আমি নাম নেব না, শুধু এতটুকুই বলবো, আট তারিখে খেলা দেখবেন। খেলা খেলা করে না, আট তারিখ বেটাকে কোর্টে নিয়ে গিয়ে জবাব চাইবো, কোর্টে যেতে বাধ্য করব, ওখানে যেতে, ওখানে গিয়ে ওনাকে জবাব চাইবো। ইতিপূর্বে আমাকে বলেছিল মামলা চলছে, জবাব দিতে হচ্ছে, আর বিগত দিনে যেগুলো অবাঞ্ছিত মন্তব্য করছে তার জবাব চাইবো। আমি তো একশো বার বলবো নটোরিয়াস ক্রিমিনাল, আমার নামে একটা মামলা করতে পারবে? পারবে? ও আমার নামে যতবার বাজে মন্তব্য করে ততবারই আমি মামলা করবো। আর আমি একশো বার নটোরিয়াস ক্রিমিনাল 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 করবো, কারণ ও সার্টিফাইড, ও সার্টিফাইড। ওর কথা বলে, উনার কথা বলে বেশি সময় নষ্ট করব না।